অবাক করা একটা প্রাইসে থাকবে ভাই আপনার ভিউয়ার্সের জন্য, চ্যালেঞ্জ প্রাইস এবং অবাক করা প্রাইস।
চ্যালেঞ্জ প্রাইসে থাকবে,
আমার এই ভিডিও যারা দেখবেন ইনশাল্লাহ বরাবর মতো চারটা প্যাকেজে থাকবে, চেঞ্জ থাকবে আপনার Ryzen 5 থাকবে, i5 8 gen থাকবে, 6 জেন, সবগুলো বলা যায় কাজের পিস। ইচ্ছা থাকে যে আমার কেসিংটা একটু RGB হবে, বাট আমার এখন বাজেট কম, কম রেঞ্জের একটা পিসি নিই, আপডেট করে নিব।
ভবিষ্যতে আপডেট করব।
জি, i5 6 gen দিয়ে আজকে এই কেসিং দিয়ে আরেকটা প্যাকেজ দেখতে পাচ্ছেন, ওয়ারিয়র ব্র্যান্ডের ফুল ব্র্যান্ড নিউ একটি র্যাম, যেটা 8 GB 26 HD high power ব্র্যান্ডের, যেটাতে VGA HDMI সকল কিছু পেয়ে যাবেন, 1 বছর ওয়ারেন্টি পাবেন।
এটা হচ্ছে ওয়ারিয়রের।
i5 10 জেনারেশনের ক্যাটাগরি, i5 8 জেনের কাজ, হ্যাঁ
এটাতে maybe display port, HDMI port, VGA port থাকবে,
VGA port, NVMe সব কিছু থাকবে এবং 3 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। লাইফ টাইম ওয়ারেন্টি, 32 বছর একটি র্যাম হবে, রেড করা হিটসিংক সহ, এবং এই যে লাইফ টাইম ওয়ারেন্টি লেখা আছে।
সাথে পাওয়ার সাপ্লাই থাকবে।
পাওয়ার সাপ্লাই সাথে 200 ওয়াটের জেনুইন পাওয়ার সাপ্লাই বিল্ডিং করা থাকবে। আপনারা আসবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন, ইনশাল্লাহ আমাদের কাছে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আমরা আবার চলে আসছি আজমান ভাইয়ের শপে। আজকে এই মুহূর্তে আছি মাইক্রোগেটসে, ভিডিও কিন্তু হবে পিসি বিল্ডের। আজকে কিন্তু ভিডিওতে কিছু চেঞ্জ থাকবে, প্যাকেজ থাকবে চারটাই।
জি ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আসসালামু আলাইকুম আজমান ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আজকে আমাদের দর্শকদের জন্য কি কি প্যাকেজ রেখেছেন?
বরাবর মতো চারটা প্যাকেজে থাকবে এবং চারটাই হবে ধামাকা প্রাইসে, মানে জি কনফিগারেশন মানে চেঞ্জ থাকবে আপনার Ryzen 5 থাকবে, i5 8 gen থাকবে, 6 জেন এবং i3 4 gen, মানে সবগুলো বলা যায় কাজের পিস।
তবে কনফিগারেশনে চেঞ্জ থাকবে মেবি, সবগুলাই কাজের পিসি। তাহলে মূল ভিডিওতে যাবার আগে আপনাদের শপের লোকেশনটা বলে আমরা প্যাকেজে যাব ভাইয়া।
আচ্ছা, তো আমাদের শপে যদি সরাসরি আসতে চান, আমাদের শপের ঠিকানা হলো Dhaka New Elephant Road, Multiplan Center. এটা হলো বাটা সিগন্যালের আগেই, সায়েন্স এবং বাটা সিগন্যাল ঠিক মাঝামাঝি জায়গায় মাল্টিপ্লান সেন্টারের লিফটের 9 905 মাইক্রোগেট সাইটে।
আপনি অল টাইম শোরুমে থাকবেন, যারা ভিডিও দেখে আসবে আপনাকে পেয়ে যাবে।
জি, আমি সবসময়, জি ইনশাল্লাহ সবসময় পাবেন।
ঠিক আছে, শুরু করে দিই ভাইয়া। প্রথমে কোনটা নিয়ে কথা বলবো?
প্রথমে i3 4 gen package ভাইয়া, কম দামের মধ্যে সবার স্বপ্ন পূরণের জন্য এই কেসিংটা।
আচ্ছা, মানে স্বপ্নপূরণ পিসি হবে এটা,
জি জি, কারণ কি অনেকের মানে ইচ্ছা থাকে যে আমার কেসিংটা একটু RGB হবে, বাট আমার এখন বাজেট কম, কম রেঞ্জের একটা পিসি নিব, আপডেট করে নিব, জি গেমিং লুক লাগবে, রাইট।
ভবিষ্যতে আপডেট করব, বাট গেমিং লুক লাগবে, রাইট?
তো এই জন্য আপাতত i3 4 gen দিয়ে একটা আমি প্যাকেজ সাজিয়েছি। ফিউচার আপনি চাইলে i5 4 gen, i7 4 gen একই মাদারবোর্ড আপনি আপডেট করতে পারবেন, আপডেট হ্যাঁ চেঞ্জ করলেই হবে।
প্রসেসর শুধু চেঞ্জ করা যাবে। ওকে,
তো i3 4 gen একটা প্রসেসর হবে বরাবর মতো, এটা ট্রে প্রসেসর সবাইকে আমি জানিয়ে রাখি এবং এগুলো দেখানোর জন্য দেখানো হয়েছে। তো ট্রে প্রসেসর হওয়া সত্ত্বেও মাইক্রোগেটস থেকে যে কোনো পিসি বিল্ড করবেন আপনি প্রসেসরে 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন।
ট্রে প্রসেসরেও।
জি, ট্রে প্রসেসর 1 বছর ওয়ারেন্টি রিস্ক আমাদের পক্ষ থেকে আপনারা পাবেন। তারপরে মাদারবোর্ড হিসেবে থাকবে ফুল ব্র্যান্ড নিউ একটা মাদারবোর্ড, ইসোনিকের 81, ইসোনিকের 81 ফুল ব্র্যান্ড নিউ হবে, সিল করা থাকবে, আপনারা আসবেন তারপর আমরা খুলবো, 1 বছর ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি 1 বছর। এটাতে মেবি M.2 slot আছে।
জি, VGA HDMI M.2 slot সকল কিছু আপনারা পাবেন।
ওকে,
আবার অনেকে ব্র্যান্ডের মধ্যে চান, তাদের জন্য হলো আপনারা চাইলে আসুস বা গিগাবাইটের, এখন আমাদের কাছে গিগাবাইট স্টকে আছে, আসুস বা গিগাবাইটের 81 বোর্ড হবে, 81 ওয়ারেন্টি 1 বছর, ব্র্যান্ডের মধ্যে কোরিয়ান হবে।
ওয়ারেন্টি 1 বছর এটারও।
আর কেউ যদি চায় ব্র্যান্ড নিউ ইসোনিক নিতে পারবেন।
আচ্ছা, তবে যারা চান যে NVMe নিবেন কম বাজেটের ভিতরে, চাইলে কিন্তু 81 নিতে পারেন কম বাজেটের ভিতরে।
আচ্ছা, ইসোনিক জি
দুইটার বাজেট তো সেম থাকবে।
সেম থাকবে ভাই।
ওকে,
ওকে, তারপরে র্যাম হিসেবে থাকবে DDR3 4 GB একটি স্যামসাং ব্র্যান্ডের র্যাম, অরিজিনাল ব্র্যান্ড পিসের সাথে র্যাম, 1 বছর।
অরিজিনাল র্যাম, ওয়ারেন্টি ওকে।
এবং পিসিটাকে ফাস্ট করার জন্য এসএসডি দিলাম ভাইয়া, যেটা 128 জিবি একটি ছাতা এসএসডি, ফুল ব্র্যান্ড নিউ একটা এসএসডি, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, আসবেন সাথে সাথে চেঞ্জ ইনশাল্লাহ, কিংস প্যাকের।
3 বছর ওয়ারেন্টি সহ কিংস প্যাকেট। ওকে,
তো এর পাশাপাশি যেই কেসিংটা রাখতেছি, এই যে যেটা আমি রিভেঞ্জার ডাইনামিক মিনি সবার পছন্দের ARGB একটা লাইট দেখতে পাচ্ছেন, লাইট কিন্তু কন্ট্রোল করা যায়, নিজের ইচ্ছে মতো কন্ট্রোল করবেন। রাতে ডিস্টার্ব হচ্ছে আর লাইটটা অফ করে রাখবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
ফ্যান ঘুরবে, লাইট অফ।
5টা ফ্যান সহ,
জি, 5টা ফ্যান সহ এই কেসিং থাকবে, সাথে ভ্যালুটপের 200 ওয়াট পাওয়ার সাপ্লাই থাকবে আপনার, জেনুইন 200 ওয়াট, যেটা 2 বছরের ওয়ারেন্টি থাকবে।
জেনুইন পাওয়ার সাপ্লাই। আচ্ছা,
তাহলে 200 ওয়াট পাওয়ার সাপ্লাই সহ আজকের এই শুধু পিসি বিলটা, কিবোর্ড মাউস মনিটর ছাড়া যদি শুধু পিসিটা নেন, দাম পড়বে i3 4 Gen মাত্র 11,000 টাকা।
11,000 টাকায় এই কেসিং দিয়ে ভালো প্রাইস তো অবশ্যই ভাইয়া।
জি, এই কেসিং দিয়ে ভাইয়া ইনশাল্লাহ ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে।
আর যারা ফুল সেট আপ নিতে চাচ্ছে
আচ্ছা, তাদের জন্য 17 ইঞ্চি একটা মনিটর রাখতেছি ভাইয়া।
ইসোনিকের
হ্যাঁ, ইসোনিকের 17 ইঞ্চি কেউ যদি চায়, বিজিএ HDMI দুইটাই থাকবে।
HDMI সহ এটা। আচ্ছা,
কেউ যদি চায় যে এই কেসিং এর সাথে আমার 17 ইঞ্চি হচ্ছে না, সমস্যা না, আমাদের কাছে 22 ইঞ্চি MSI ভ্যালুটপ যার যেটা পছন্দ নিতে পারে। এই আমার প্যাকেজের সাথে আমি এটা রাখতেছি ব্র্যান্ড নিউ 17 ইঞ্চি একটা মনিটর, জি বাজেটের কথা চিন্তা করে।
বাজেটের কথা চিন্তা করে। ওকে,
এবং কিবোর্ড মাউস এই যে combo pack, 4 in 1 combo, keyboard mouse headphone mouse pad চারটা জিনিস থাকবে, 1 বছর ওয়ারেন্টি থাকবে।
4 in 1 থাকবে। সবকিছু মিলিয়ে প্রাইস কত রাখবেন ভাইয়া?
সবকিছু মিলিয়ে ফুল সেটআপ প্রাইস পড়বে মাত্র 17,000 টাকা ভাই।
17,000 টাকায় বাসায় নিবেন, লাইন দিবেন, চালাবেন, মানে কিচ্ছু লাগবে না।
জাস্ট প্লাগ ইন প্লে থাকবে ভাই, কিচ্ছু লাগবে না।
ওকে, আর ফ্রি আইটেম তো আছে, গিফট,
জি ইনশাআল্লাহ 3টা আইটেম থাকবে, মাল্টিপ্লাগ অথবা ওয়াইফাই ডোঙ্গল অথবা একটা রিসিভার স্পিকার, জি যে কোনো একটা দিনের মধ্যে একটা বেছে নেবেন।
যে কোনো একটা নিতে হবে। ওকে, এই ছিল ফার্স্ট প্যাকেজ.
তো চলে যাবো আমরা সেকেন্ড প্যাকেজে ভাই। আমাদের সেকেন্ড যে প্যাকেজটা সেটা কিন্তু সবার পছন্দের, বাজেট কমের মধ্যে যারা সবকিছু চান, মানে আমার বা টাকা কম কিন্তু আপনি video editing, graphics designing, Photoshop, MS Word, Excel, Free Fire, PUBG, যে কোনো একটা গেম মানে মোটামুটি মিড রেঞ্জের খেলবেন, তারা তাদের সবার পছন্দের i5 6 Gen।
Free Fire, PUBG. Right,
G i5 6 Gen দিয়ে আজকে এই কেসিং দিয়ে আরেকটা প্যাকেজ থাকবে আমাদের।
okay,
জি, তো কি কি দিব আমি একটু জানাই দিই প্রথমে। বরাবর মতো i5 6 Gen একটা প্রসেসর হবে, যেটা কিন্তু ট্রে প্রসেসর, হ্যাঁ 6500 হবে, 3.2 গিগাহার্টজের হবে এবং আমাদের থেকে পিসি বিল করবেন 1 বছর ওয়ারেন্টি পাবেন জি প্রসেসরের সাথে।
6500 প্রসেসরের সাথে,
তো এই প্যাকেজের সাথে 6 জেন থাকবে এবং মাদারবোর্ডের সাথে থাকবে ফুল ব্র্যান্ড নিউ একটি মাদারবোর্ড, যেটা হলো ইসোনিকের 110। হ্যাঁ NVMe সহ কি VGA HDMI M.2 slot সকল কিছু থাকবে, কিন্তু ব্র্যান্ড নিউ হবে এবং 1 বছর ওয়ারেন্টি পাচ্ছেন।
NVMe সহ। ওকে,
কেউ যদি চায় ব্র্যান্ডের মধ্যে গিগাবাইট বা আসুস সেটাও নিতে পারবে, কোনো সমস্যা নাই।
রাইট। এটারও ওয়ারেন্টি 1 বছর থাকছে, সেম বাজেটে প্যাকেজের সাথে সেম প্রাইসে থাকবে।
1 বছর, দুইটাই কিন্তু ভাই 1 বছর থাকবে, জি সেম প্রাইসে থাকবে।
আচ্ছা,
এবং আরেকটা যে বিষয়টা, এসএসডির ক্ষেত্রে কেউ যদি ইসোনিক নেয় তাহলে NVMe থাকবে, আর আসুস নেয় তাহলে ছাতা এসএসডি হবে 256 জিবি, আর কিংস প্যাকের ছাতা এসএসডি 256 জিবি।
তাহলে NVMe দিয়ে নিতে পারবে। আচ্ছা, আর কেউ যদি আপনার ব্র্যান্ডেডটা নেয় কোনটা দিবেন? কিংস প্যাকেটটা 256 জিবি। ওকে, যেহেতু ব্র্যান্ডের আসুসের ওইটাতে স্লট নেই,
যেহেতু M.2 slot নেই সেহেতু আমরা ছাতা এসএসডি দিব 256 জিবি। আর এটা যদি নেন তাহলে M.2 NVMe 256 জিবি, টেক্সটু এর 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং অথেন্টিক প্রোডাক্ট NVMe।
এই যে টেক্সটুয়ের 3 বছর ওয়ারেন্টি সহ NVMe থাকবে। আচ্ছা,
আর র্যাম হিসেবে থাকবে ফুল ব্র্যান্ড নিউ একটি র্যাম, দেখতে পাচ্ছেন অরিয়র ব্র্যান্ডের ফুল ব্র্যান্ড নিউ একটি র্যাম, যেটা 8 জিবি 26 বাস, 3 বছর ওয়ারেন্টি হবে, 3 বছর ওয়ারেন্টি হবে,
এটা হচ্ছে ওয়ারিয়রের ওয়ারেন্টি 3 বছর, মানে প্রত্যেকটা সিঙ্গেল কম্পোনেন্টে ওয়ারেন্টি থাকছে।
ওয়ারেন্টি অবশ্যই থাকবে জি।
ওকে,
এবং মিস্ট্রি বক্স এই কেসিংটা হবে।
Monarch mystery box.
Monarch mystery box, যেটা 5 ফ্যানের হবে। আর এটা হলো ARGB light, আমি বলে রাখি চেঞ্জ হয় না, মানে এটা একাই চেঞ্জ হবে, যেভাবে দেখছেন হ্যাঁ যেভাবে দেখছেন এভাবেই থাকবে, অটো চেঞ্জ হবে।
ফ্যানের ইফেক্ট গুলো চেঞ্জ হবে আর কি, অটো চেঞ্জ হবে। আচ্ছা,
তাহলে আজকের এই শুধু পিসি বিলটা, হ্যাঁ 6 জেনারেশন, এই কেসিং দিয়ে আজকে শুধু পিসি বিল দাম পড়বে মাত্র 17,000 টাকা।
6 জেনারেশন 17,000 টাকায় 6 জেনারেশন মিস্ট্রি বক্স দিয়ে,
এই কেসিং দিয়ে মিস্ট্রি বক্স দিয়ে টোটাল সেটআপটা থাকে। কেউ যদি চায় কিবোর্ড মাউস নেবেন, মনিটর নেবেন, ফুল সেটআপ, তাহলে 19 ইঞ্চি একটা ব্র্যান্ড নিউ মনিটর হবে, হাই পাওয়ার ব্র্যান্ডের, যেটাতে ভিজিএ HDMI সকল কিছু পেয়ে যাবেন, 1 বছর ওয়ারেন্টি পাবেন।
হাই পাওয়ারের। ওকে,
এবং যেহেতু কেসিংটা হোয়াইট এবং কিবোর্ড মাউসটা আমি হোয়াইট রাখার চেষ্টা করছি, হোয়াইট অ্যান্ড গ্রে কম্বিনেশন, মাউসটা থাকবে হোয়াইট। হ্যাঁ 8 জিবি কিবোর্ড মাউস হবে, 1 বছর ওয়ারেন্টি হবে, আউলা ব্র্যান্ডের হবে, 1 বছর ওয়ারেন্টি।
দুইটা RGB হবে, দুইটার সাথে ওয়ারেন্টি 1 বছর। ওকে,
আচ্ছা, তাহলে এই কেসিং মানে কি এই কেসিং এর সাথে 19 ইঞ্চি মনিটর, কিবোর্ড মাউস সহ total setup, full setup পড়বে মাত্র 22,000 টাকা, জাস্ট Plug in play.
6 generation full setup, বাসায় নেবেন, লাইন দিবেন। ওকে, 22,000 টাকা সমান সমান।
জি, সমান সমান ভাই।
অবশ্যই তো এই কনফিগারেশন দিয়ে বলা যায় যে ভালো প্রাইস ভাইয়া।
ইনশাল্লাহ আমার প্রোডাক্টগুলো দিয়ে ইনশাল্লাহ আমি বলবো ভালো প্রাইস,
ঠিক আছে, 22,000 টাকায় full setup, only PC 17,000 টাকা।
full setup 17,000 টাকা। আমাদের সেকেন্ড যে প্যাকেজটা ভাইয়া, মানে third package, sorry third package হলো i5 10 জেনারেশনের ক্যাটাগরি i5 8 জেনের কাজ, সিমিলার, মানে যারা i5 10 জেনের একটা পিসি বিল্ড করবেন, মানে ওই রেঞ্জের কাজ করবেন বাট বাজেট অনেক বেশি, করতে পারছেন না, তারা i5 8 gen নিতে পারে, এক মানে সিমিলার কাজ করতে পারবেন, বাজেটও খুব কম।
Third package সিমিলার কাজ করতে পারবেন, রাইট। 8500।
জি, বাজেটও খুব কম হবে। তাহলে i5 8 gen একটা প্রসেসর হবে, এটাও কিন্তু ট্রে প্রসেসর সবাই জানেন, ট্রে প্রসেসর, হ্যাঁ বাইরে থেকে আসবে ট্রে প্রসেসর।
বাইরে থেকে আসে,
ট্রে প্রসেসর হওয়া সত্ত্বেও মাইক্রোগেটস আপনাকে 1 বছর ওয়ারেন্টি দিয়ে দিবে, কোনো সমস্যা নেই।
ঠিক আছে।
এবং মাদারবোর্ড হিসেবে থাকবে 311 মডেলের হুনানজি একটি মাদারবোর্ড, হ্যাঁ
এটাতে maybe display port, HDMI port, VGA port, NVMe স্লটও থাকবে।
VGA port সব কিছু থাকবে, এনভিএমই স্লট সব কিছু থাকবে এবং 3 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন।
ওকে, ইনটেক মাদারবোর্ড।
জি, ইনটেক মাদারবোর্ড হবে, 3 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি, ভিজিএ HDMI M.2 slot সকল কিছু আপডেট, মানে সকল চিপ আপডেট করা থাকবে।
এইটাতে মেবি 6 থেকে 9 জেন পর্যন্ত সাপোর্ট।
6 থেকে 9, জি রাইট, 6 থেকে 9 জেন একটা একই মাদারবোর্ড আপনারা চাইলে রাখতে পারবেন। কেউ যদি 6 জেন আপনাদের এই প্যাকেজে কিছু টাকা অ্যাড করে 3 বছর ব্র্যান্ড নিয়ে প্রোডাক্টটা মাদারবোর্ড নিতে পারবেন।
ঠিক আছে, ওকে,
এবং 8 জেনের সাথে একটা সিপিইউ কুলার দিব ভাইয়া, যেটা হলো ভ্যালুটপের CL100, যেটা হিটসিং সহ আপনার প্রসেসরের হিটটাকে এটা ঠান্ডা রাখবে আর কি। খুব সুন্দর একটা সিপিইউ কুলার।
ঠিক আছে। ওয়ারেন্টি,
এটা হলো ভ্যালুটপের, যেহেতু 1 বছর ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। তারপরে র্যাম হিসেবে থাকবে ভাইয়া কিংস প্যাকেট DDR4 এর 3200 বাস, জি লাইফ টাইম ওয়ারেন্টি, 32 বাস একটি র্যাম হবে, রেড কালার হিটসিং সহ, এবং এই যে লাইফ টাইম ওয়ারেন্টি লেখা আছে, এই র্যামটা থাকবে আপনার 3200 বাসের এবং লাইফ টাইম ওয়ারেন্টি।
লাইফ টাইম warranty লেখা আছে, রাইট।
এবং এসএসডি হিসেবে থাকবে টেক্স রুই, জি সেই 256 জিবি টেক্স রুই ব্র্যান্ডের একদম অথেন্টিক প্রোডাক্ট আইটেকের, এবং 3 বছর রিপ্লেসমেন্ট চেঞ্জ।
এনভিএমই, ওকে,
এই প্রোডাক্ট দিয়ে আজকের i5 8 gen শুধু পিসিবি। তারপরে কেসিং হিসেবে থাকবে ভ্যালুটপের M200 একটা কেসিং, যেটা হ্যাঁ এটা খুবই জনপ্রিয় একটা কেসিং।
মানে মোস্ট পপুলার একটা কেসিং,
সামনে দুইটা ফ্যান, পিছে একটি ফ্যান, সাইডে কিন্তু টেম্পার গ্লাস থাকবে।
সাথে পাওয়ার সাপ্লাই থাকবে,
পাওয়ার সাপ্লাই সাথে 200 ওয়াটের জেনুইন পাওয়ার সাপ্লাই বিল্ডিং করা থাকবে, 2 বছরের ওয়ারেন্টি।
ওয়ারেন্টি 2 বছর। তাহলে অনলি পিসি বিল্ড 8 জেনারেশন কত প্রাইস পড়বে?
আচ্ছা, তাহলে শুধু পিসি বিল্ড যারা 10 জেনারেশন কিন্তু কাজ করতে চাচ্ছেন, 8 জেন দিয়ে করবেন, দাম পড়বে মাত্র 23,000 টাকা
এটা দিয়ে তো ভালো লেভেলের কাজ করা যাবে।
ইনশাল্লাহ, কারণ এখানে সকল প্রোডাক্ট অথেন্টিক এবং জেনুইন প্রোডাক্ট হবে।
ওকে, 23,000 টাকা only PC build.
23,000 টাকা only PC build.
আর যারা ফুল সেটআপ নেবে
আচ্ছা, যারা ফুল সেট আপ নিবে, ফুল সেট আপে আমি সাথে রাখছি এই যে সেম কম্বোটা ভাই, G, keyboard, mouse, headphone, mouse pad, চারটা জিনিস থাকবে, 1 বছর ওয়ারেন্টি থাকবে।
4 in 1। ওকে,
এবং মনিটর হিসাবে রাখতেছি ভাইয়া ভ্যালুটপের আইপিএস প্যানেলের মনিটরটা।
মানে জাতীয় মনিটর বলা যায় এটাকে,
জি, জাতীয় মনিটর ভ্যালুটপ বলা যায়, কারণ কম বাজেটের মধ্যে 3 বছর ওয়ারেন্টি, 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর শুধু ভ্যালুটপই তারা জি দিচ্ছে, এবং আইপিএস প্যানেল হবে, এবং ব্লু লাইট ফিল্টারও আছে, চোখের ক্ষতিও করবে না, এবং দুইটা স্পিকার বিল্ডিং করা পাচ্ছে।
IPS panel. ওকে, Official monitor.
হ্যাঁ, অফিসিয়াল মনিটর, 3 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি।
তাহলে ফুল সেটআপের প্রাইস কত থাকবে ভাইয়া?
Full set up 22 inch IPS monitor দিয়ে দাম পড়বে মাত্র 33,000 টাকা।
8 জেনারেশন প্যাকেজ, কাজের জন্য ফ্রি ফায়ার পাবজিতে স্মুথলি খেলা যাবে।
জি, স্মুথলি খেলতে পারবেন, যে কোনো গেম টেম খেলতে পারবেন, মাত্র 33,000 টাকায় টোটাল সেট আপটা দাম পড়বে।
ওকে ওকে, আর পিসি বিল্ড করলে তো গিফট আইটেম এটা আছে,
অবশ্যই তিনটা জিনিস থাকবে, যে কোনো একটা জিনিস আপনার বেছে নেবেন। রবিন ভাই, আজকে সর্বশেষ এই প্যাকেজটা Ryzen 5 5600G অবাক করা একটা প্রাইসে থাকবে ভাই আপনার ভিউয়ার্সের জন্য, চ্যালেঞ্জ প্রাইস এবং অবাক করা প্রাইস।
চ্যালেঞ্জ প্রাইসে থাকবে।
আমার এই ভিডিও যারা দেখবেন ইনশাল্লাহ নিতে চলে আসবেন।
ঠিক আছে ইনশাল্লাহ।
জি, আজকে কি কি থাকবে আমি একটু বলে দিই। Ryzen 5 5600G full brand new একটা প্রসেসর হবে, প্রসেসর ফুল ব্র্যান্ড নিউ, কারণ এগুলো খোলা হয় না, AMD কোনো প্রসেসর খোলা হয় না।
3 বছর ওয়ারেন্টি সহ ইনটেক।
3 বছর ওয়ারেন্টি সহ ইনটেক একটা প্রোডাক্ট হবে। এবং এটার সাথে যে মাদারবোর্ডটা দিব হুনানজির 520-এর মডেল মাদারবোর্ড হবে, যেটার সাথে আপনারা 3 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন, এবং বিজিএ, HDMI, M.2 slot সকল কিছু এটার সাথে পাবেন, অফিসিয়াল মাদারবোর্ড।
ঠিক আছে, অফিসিয়াল মাদারবোর্ড,
এবং র্যাম হিসেবে দিব ভাই DDR4 এর 8 GB 3200 বাসের র্যাম, এটা red colour heatsink সহ হবে 3200 বাস, এবং লাইফ টাইম ওয়ারেন্টি হবে কিন্তু 3200 মেগাহার্টজের র্যাম হবে।
life time warranty, 3200 মেগাহার্টজ,
এবং এটার সাথে এসএসডি, পিসিটাকে ফাস্ট করার জন্য এসএসডি রাখতেছি 128 GB M.2 NVMe একটা এসএসডি, যেটা হবে আপনার ফুল ব্র্যান্ড নিউ কিংস প্যাকের 3 বছর ওয়ারেন্টি হবে কিন্তু।
8 GB। ওকে, সবগুলোই অফিসিয়াল প্রোডাক্ট।
হ্যাঁ, সবগুলো অফিসিয়াল, AMD সাথে সবগুলো ইনশাল্লাহ অফিসিয়াল প্রোডাক্ট হবে আমাদের এখানে।
ঠিক আছে,
এবং এটার সাথে যে কেসিংটা যাচ্ছি, দেখতে বলছি বাজেট কম, এই জন্য ছোটখাটো একটা কেসিং রাখতেছি, বাট হ্যাঁ RGB look দেওয়ার চেষ্টা করছি।
ছোট হলেও RGB আছে।
সামনে দুইটা ফ্যান, সাইডও টেম্পার গ্লাসও রাখছি ভাইয়া, এবং গ্লাস বাচ্চারা ভয়ের কোনো ভয় নেই যে বাচ্চারা ভেঙে ফেলবে, জি কোনো ভয়ের কিছু নাই।
আচ্ছা, রাফ ইউজ করা যাবে
আজকের তো এটার সাথে আরেকটা চমক হলো ভ্যালুটপের 450 একটা লং, মানে লং কেবলের একটা বিগ ফ্যানের পাওয়ার সাপ্লাই থাকবে, জি নতুন সার্কিটের 2 বছর ওয়ারেন্টি হবে তো 5600 জির সাথে।
নিউ সার্কিটের। আচ্ছা, এটা থাকবে 5600 জির সাথে। ওকে,
তাহলে আজকের এই টোটাল সেটআপটা মানে 5600 জি দিয়ে যারা আমাদের থেকে শুধু পিসি বিলটা করবেন, দাম পড়বে মাত্র 26,000 টাকা ভাই।
26,000 টাকায় 5600 জি,
5600 জি 26,000 টাকা ভাই, একদম ভাই ফিক্স ইনশাল্লাহ ভাই।
ভালো প্রাইস তো। ঠিক আছে,
5600 জি মাত্র 26,000, আমি এই পর্যন্ত কোথাও আপনারা পাবেন না ইনশাল্লাহ।
মানে ভিডিও দেখে যারা আসবে সেম সেটআপে তো আবার প্রাইস বাড়িয়ে দিবেন না।
না না না, আপনারা আসবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন, ইনশাল্লাহ আমাদের কাছে নিতে পারবেন।
ঠিক আছে, আর যারা চাচ্ছে একদম ফুল সেটআপ নিবে তাদের জন্য
আচ্ছা, যেহেতু এটা বাজেট কমের মধ্যে রাখছি, ভ্যালুটপের 22 ইঞ্চি একটা মনিটর রাখতেছি, এটাও মোটামুটি কম বাজেটের মধ্যে জাতীয় মনিটর, বেলটপের 22 ইঞ্চি বিএ প্যানেলের। বিএ প্যানেলের মনিটরটা আপনারা সবাই জানেন, 3 বছর ওয়ারেন্টি, বর্ডারলেস, হ্যাঁ ফুল এইচডি 75 হার্টজের 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর, 3 বছর ওয়ারেন্টি পাবেন।
Borderless 22 ইঞ্চি ফুল এইচডি 75 হার্টজের। ওকে,
এবং এইটার সাথে যে কিবোর্ড মাউসটা দিব সেটাও সেম, আপনারা হ্যাবিটের এই কম্বোটা নিয়ে যেতে পারবেন।
4 in 1
হ্যাঁ, 4 in 1 combo, keyboard mouse headphone mouse pad চারটা জিনিস থাকবে। হ্যাঁ, প্যাকেজের সাথে কেউ যদি চায় এটা না নিয়ে অন্য একটা নিলে প্রাইস কমে যাবে।
প্যাকেজের সঙ্গে। তাহলে আর যে কোনো প্যাকেজে তো কেউ চাইলে কাস্টমাইজ করে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই মাইক্রোগেটসের যে কোনো প্যাকেজে আপনারা কাস্টমাইজ করার সুযোগ পাবেন।
ঠিক আছে, তাহলে 5600 জি প্যাকেজের প্রাইস কত থাকছে?
তাহলে মনিটর, কিবোর্ড, মাউস সহ টোটাল সেটআপ দাম পড়বে মাত্র 36,000 টাকা। জি ইনশাল্লাহ 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর দিয়ে এবং কিবোর্ড, মাউস, হেডফোন সবকিছু সহ 36,000 টাকা আমি বলবো খুব ভালো প্রাইস।
36,000 টাকায় তো ভালো প্রাইস বলা যায় ভাইয়া।
আপনারা এটা দিয়ে কোথাও পাবেন না।
ঠিক আছে, তো এই ছিল আজকের চারটি প্যাকেজ। এই ছিল আজকের চারটি প্যাকেজ। যারা চাচ্ছে যে পিসি গুলো বিল্ড করে নিবে তাদের জন্য আপনাদের অপশনগুলো বলে দিবেন ভাইয়া, প্রসেসটা আর কি, নেয়ার প্রসেস।
আচ্ছা, যদি আপনারা ঢাকার মধ্যে আমাদের সরাসরি শপে আসতে চান, আমাদের শপটি হলো ঢাকার New Elephant Road. New Elephant রোডে আসলে মাল্টিপ্লান সেন্টার হলো বাটা সিগন্যাল ঠিক মাঝামাঝি জায়গায়, মাল্টিপ্লান সেন্টারে লিফটের 9, 905 মাইক্রোগেটস IT.
ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া থাকবে, আর আপনি তো সবসময় থাকবেন।
আমি ইনশাল্লাহ সবসময় থাকবো ভাই,
আর যারা Robin Vlogs পক্ষ থেকে আসবে সার্ভিস তো ভালো থাকবে ভাইয়া।
ইনশাল্লাহ লাইফ টাইম সাপোর্ট থাকবে ভাই।
ওকে, আর গিফট আইটেম?
তিনটা জিনিস থাকবে, একটা জিনিস বেছে নিবে।
আজমান ভাই, আমাকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।